নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Travel with Manish আপনাদের স্বাগত। আর আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি রাজস্থানের চিতোরগড় দুর্গে। চিতোরগড় দুর্গটি কেবল চিতোরগড় নয় এবং শুধু ভারতবর্ষের গর্ব নয়, এটি 2013 সালের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবেও ঘোষিত হয়েছে, যা সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে এবং অন্যান্য দুর্গের মধ্যে এটি সবথেকে বড়। চিতোর শহরে অবস্থিত চিতোরগড় দুর্গ মেওয়াড়ের রাজধানী। একটি পাহাড়ের উপরে অবস্থিত এই দুর্গটি 280 হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত। দুর্গটি পর্যটকদের প্রচুর আকর্ষণ করার প্রধান কারণ হল এটি ঐতিহাসিক প্রাসাদ, গেট, মন্দির এবং দুটি স্মারক টাওয়ারের আবাসস্থল। দুর্গটিকে ঘিরে অনেক আকর্ষক গল্প রয়েছে এবং এটি 2018 সালের ব্লকবাস্টার সিনেমা পদ্মাবত এর অনুপ্রেরণার উৎসও ছিল। 65টি ঐতিহাসিক স্থানের সমন্বয়ে এই দুর্গটি ভারতের বৃহত্তম দুর্গ হিসেবে পরিচিত। চিতোরগড় দুর্গ অনেক জনপ্রিয় একটি পর্যটন স্থল এবং এটি জহরকুণ্ডের জন্য প্রচুর পরিমাণে বিখ্যাত। এর ইতিহাস হিসেবে বলা যায়, দুর্গটি চিত্রাঙ্গদা মৌর্য দ্বারা নির্মিত হয়েছিল। উদয়পুরের 175 কিলোমিটার পূর্বে অবস্থিত এই দুর্গ রাজপুতদের সাহস ও আত্মত্যাগের ইঙ্গিত দেয়। চিতোরগড় দুর্গটি জলের দুর্গ নামেও পরিচিত এবং এটি 700 একর জুড়ে বিস্তৃত 22টি জলাশয়, প্রাসাদ, টাওয়ার এবং মন্দিরের আবাসস্থল। এই দুর্গটি বহুবার আক্রমণ এবং দখল করা হয়েছিল এবং গুরুত্বপূর্ণ ইতিহাস হিসেবে বলা যায়, দুর্গটি আলাউদ্দিন খিলজি এবং রাজা রত্নসিংহের যুদ্ধের সাক্ষী ছিল এবং যা প্রায় 8 মাস স্থায়ী হয়েছিল। এই দুর্গের তৎকালীন রাজা রত্নসিংহের রানী পদ্মিনী, যার রূপে মুগ্ধ হয়ে আলাউদ্দিন খিলজি তাকে বিবাহ করতে ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং সেই জন্য রানী অমত ছিলেন এবং সেই রানী পদ্মিনী শেষ পর্যন্ত আত্মহননের, যাকে জওহর বলা হয়, তার দিকে পরিচালিত হয়েছিলেন। অর্থাৎ তিনি আলাউদ্দিন খিলজির প্রস্তাব প্রত্যাখ্যান করে আত্মহননের পথ বেছে নিয়েছিলেন এবং সেই স্থানটি জহর কুণ্ড নামে এখন পরিচিত, যেখানে বহু পর্যটক সেটা দর্শনীয় স্থান হিসেবে দেখতে যায়। এই দুর্গটি আকবর আক্রমণ করেছিলেন 1567 সালে। কয়েক মাস ধরে চলা এই যুদ্ধে তিনি তখনকার রাজা উদয় সিংকে পরাজিত করে এই দুর্গ দখল করেছিলেন। প্রায় 180 মিটার উঁচু পাহাড়ের উপরে অবস্থিত এবং প্রায় 700 একর বিস্তৃত 13 কিলোমিটার দীর্ঘ একটি দৃষ্টিনন্দন দুর্গ এটি। চিতোরগড়ের প্রধান আকর্ষণগুলির মধ্যে একটি হলো বিজয়স্তম্ভ, যা মোহাম্মদ খিলজির বিরুদ্ধে বিজয়ের চিহ্ন হিসেবে মহারানা কুম্ভ এই টাওয়ারটি তৈরি করেছিলেন। চিতোরগড় দুর্গে অবস্থিত এই স্মারক কাঠামোতে হিন্দু দেবদেবীর বিভিন্ন ভাস্কর্য রয়েছে। এছাড়াও আছে কীর্তিস্তম্ভ, যা একজন জৈন বণিক জিজা ভাগেরওয়ালা নির্মাণ করেছিলেন জৈনদের মহিমান্বিত করার জন্য।
এছাড়াও রয়েছে গোমুখ জলাধার, রানা কুম্ভ প্রাসাদ, পদ্মিনী প্রাসাদ, মীরা মন্দির, কালিকা মাতার মন্দির ইত্যাদি। 4টি প্রাসাদ, 19টি মন্দির, 20টি জলাশয় এবং 4টি স্মৃতিসৌধ নিয়ে এই বিশাল দুর্গটি গঠিত। আপনারা রাজস্থানে আসলে অবশ্যই চিতোরগড় দর্শন করবেন এবং এর ইতিহাস আপনাদের রোমাঞ্চিত করবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।